যেমন ধরুন, আপনি কোনো একজনের এমন কিছু প্রশংসা করলেন যে প্রশংসায় সে নামাজের মাঝে আরও বেশি মনোযোগী হয়। আপনি কাউকে নামাজি বললেন, এখন সেই নামাজি ব্যক্তি যাকে যার প্রশংসা করা হলো তার উচিত সে যেন নামাজের ক্ষেত্রে আরও বেশি খুশু ও খুজু নিয়ে আসে, আরও বেশি নামাজের মাত্রাকে সে বাড়িয়ে দেয় আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের নিমিত্তে। এই জন্যে নয় যে মানুষ তার প্রশংসা করবে, বরং সে যেন গোপনে নির্জনে নিভৃতে সে আল্লাহ তাআলার ইবাদত করে লোকচক্ষুর অন্তরালে সে আল্লাহ তাআলার খুশনুদি, আল্লাহ তাআলার সন্তুষ্টি সে যেন অর্জন করতে পারে। এই মানুষে নিয়মিত নামাজ আদায়কারী যেন হতে পারে, আল্লাহর পথে দ্বীনের প্রচার ও প্রসার প্রতিষ্ঠার কাজে আরও অধিক সক্রিয় ও মনোযোগী হতে পারে। বেহুদা কাজ ও পথে সময়কে নষ্ট না করে দ্বীনের পথে আত্মগঠন, মানোন্নয়নে সময় ব্যয় করতে পারে। এই যদি হয় প্রশংসার লক্ষ্য ও ফলাফল, তাহলে সেই প্রশংসা করা যাবে বলে মনে করেন ইমাম গজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি। তবে তিনি প্রশংসার আকাঙ্ক্ষাকে জুলুমের অন্তর্ভুক্ত বলেছেন। প্রশংসার আকাঙ্ক্ষা যারা করে, প্রত্যাশা যারা করে যে আমাকে প্রশংসা করা হোক, আমার প্রশংসা করা হোক, আমাকে তোষামোদ খোসামোদ অতিশয় ভুয়া প্রশংসা করা হোক, এই ধরনের ব্যক্তিকে, এই ধরনের আকাঙ্ক্ষা যারা করে সেই আকাঙ্ক্ষাকে জুলুমের অন্তর্ভুক্ত বলেছেন। এটা হচ্ছে নিজের উপরে জুলুম করা, নিজের উপরে অত্যাচার করার শামিল। আর এ ধরনের মানুষের প্রশংসা করতে নিষেধ করা হয়েছে ফয়জুল কাদির কিতাবের মধ্যে। ইমাম নববী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিতনার আশঙ্কা না থাকলে সামনাসামনি যে কারো প্রশংসা করা যেতে পারে বলে অভিমত ব্যক্ত করেছেন। দিন শেষে একটি কথাই বলবো মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, বর্তমান ফিতনা ফ্যাসাদের যুগে যেভাবে মানুষ গুনাহের অতল গহ্বরে মানুষ নিমজ্জিত হচ্ছে, ফিতনা ফ্যাসাদের চোরাবালিতে মানুষ তলিয়ে যাচ্ছে, ঠিক এমন এক বিপদ সংকুল সময়ে আমাদের উচিত আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করা। এমন অতিশয় প্রশংসা যারা করে, অতিশয় তারিফ যারা করে, ভুয়া প্রশংসা যারা করে, খোসামত তোষামত যারা করে, তাদের থেকে নিজেকে বেঁচে থাকার এবং অপরকে বেঁচে থাকার জন্য দোয়াও করা উচিত।